দোহা সিটিতে এই পার্ক আমি প্রায় 1 ঘন্টা যাবৎ ঘুরতেছি। এক মুড়া মাথা থেকে ঢুকছি, আর এক মুড়া মাথায় আমি যাব। এই পার্কের আমি এখনও কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। আমি তো সোজা জাস্ট একদিক দিয়ে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, এটার যে আরও মিডল পয়েন্ট আছে, আরও উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আছে, এদিকে যাওয়া সম্ভব না। আমি শুধু লাস্ট জাস্ট বরাবর একদিক থেকে হাঁটা শুরু করছি, আর একদিক দিয়ে বের হবো।
ভাই এই গাছ এই দেন বড় এই তো পড়তেই গেছে।
এটা আমি আর হলো মানে শেষ করতে পারতেছি না এই পার্ক। এটা এখন আমি মিডল পয়েন্টে আছি পার্কের। হ্যাঁ, পার্কের মিডল পয়েন্টে আছি। আর এই জায়গা হলো বড়ই গাছ।
দেন বড়ই তো পড়ছে বলার বাইরে। এই গাছের বড়ই I high খালি বড়ই আর বড়ই।
ঘটনা হলো কি, বড়ি খাইয়ে শেষ করতে পারতেছি না। হ্যাঁ, বড়ি খাই আগে, অনেক বড়ি, বড়িগুলো অনেক মিষ্টি, বড়ই অনেক মিষ্টি বড়ই। নজরুল ভাই বড়ই কুড়াচ্ছেন। হ্যাঁ, এই নজরুল ভাই বড়ি খান, সমস্যা কি?
হ্যাঁ ভাই
এগুলো তো পড়ে আছে, খালে সমস্যা নাই তো। আমিও তো খাচ্ছি, বড়ি খাই। হ্যাঁ, তারপরে কথা হবে।
চলেন।
আর এই পার্ক ঘুরে শেষ করা যাবে না। এখন আমরা যাব দোহা সিটিতে। এই যে এই পাশে হলো দোহা সিটি। এটা তো দেখা যাচ্ছে না ভাই রোদের কারণে। এই রোদ পড়লে মনে হয় একটু একটু দেখা যাবে না।
আচ্ছা এদিকে আন, এদিকে আন, এদিকে এনে আইন, এনে আইন।
আর অল্প অল্প, বেশি দূর না, আর অল্পটুকু জায়গায় গেলে আমরা হলো দোহা সিটিতে চলে যাব।
ভাই ভাই এদিকে আন, এদিকে আন। ইনতে ও ভিডিও করতে দেন।
কয়টা বড়ি, আমি কয়টা বড়ি লাই পরে খাবো না।
আরে ওরি
এই দেখেন, এই যে পাকা পাকা বড়ি ভাই, এই যে এই যে এই যে এই যে বড়ি। হ্যাঁ, এই যে বড়ি, এই বাবা বিশাল বড় বড়। এই যে
ভালো না,
এগুলো তো সব পাকা বড়ি,
ইয়ে গেছে সব ফুটা ফুটা লেগে গেছে, ক্লাসে যেন নষ্ট হয়ে গেছে। বড় এটি বড় আছে কোনো ই না।
বড় বড়, অনেক বড় বড়। এই যে এই যে দেখছেন বড়ির সাইজ, ওরে মাথা নষ্ট করা বড়ি। হ্যাঁ, অনেক বড়ি, এই বড়ি এগুলো সব মিষ্টি মিষ্টি বড়ই।
ওই যে সিটি দেন,
ভিডিও করে হেঁটে হেঁটে ভিডিও করলে 2-3 ঘন্টা 4 ঘন্টায় এই হলো ইয়া পার্ক শেষ করা যাবে না।
হ্যাঁ সিটি দেন, এই যে এদিকে, এই এনে সিটি দেন, এই সিটি
হ্যাঁ, এই যে সিটি, ওই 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 দেখা যায়, ওই যে ওটা হলো দোহা সিটি। ওখানে সব অত্যাধুনিক বিল্ডিং, বড় বড় আর কি, লাক্সারিয়াস যে বিল্ডিংগুলো ভিডিওর মধ্যে, কাতারের যে ভিডিওর মধ্যে আমরা যে ইউটিউবে দেখি যে অনেক সুন্দর হলো বিল্ডিং, হ্যাঁ অত্যাধুনিক, সেই সিটি হলো ওটা।
কাতার সিটি, কাতার কাতার সিটি, এটাই এটাই কাতার, এটাই কাতার সিটি।
ওইটাতে ঘোরার জন্য যাচ্ছি আর কি। তো দেখা যাক, এই ওটাতে যাওয়ার সময় আর কি এই রাস্তাতে হেঁটে হেঁটে তো এই পার্কের পাশ দিয়ে রাস্তা। ঠিক আছে, বাই বাই, আগে দেখি তারপরে ভিডিও করবো আবার। ওকে।